শাকিব রোমান্স দৃশ্যে সিরিয়াস নাকি ডুবে যান, যা বললেন ইধিকা পাল। টালিউড অভিনেত্রী ইধিকা পালের বড় পর্দায় ক্যারিয়ার শুরু হয় দুই বছর আগে। ঢালিউডের কিং জনপ্রিয় নায়ক শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমা দিয়ে তার যাত্রা শুরু। এরপরে ইধিকা পালের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া বরবাদেও শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে সেই সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখেছেন অভিনেত্রী। এ সিনেমা দেশের সবচেয়ে বেশি হলে প্রদর্শিত হয়েছে। এছাড়া বিদেশেও বরবাদ ভালো ব্যবসা করে চলছে। বরবাদে শাকিব খানের সঙ্গে ইধিকার দ্বিতীয় সিনেমা হলেও মাঝে গত বছর দেবের বিপরীতে অভিনয় করেছেন খাদান সিনেমায়। ইধিকার তিন সিনেমায় ব্যবসা সফল পাশাপাশি তার অভিনয়ও প্রশংসিত হয়েছে বেশ। তাই বলা যায় এই মুহূর্তে অভিনেত্রী সাফল্যের উচ্চ শিখরে অবস্থান করছেন। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী ইধিকা পাল ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রির কিং শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা জানিয়েছেন। শাকিব খান রোমান্সের দৃশ্যে সিরিয়াস থাকেন নাকি রোমান্সে ডুবে যান, এমন প্রশ্নের উত্তরে কিছুটা লজ্জা পেয়ে ইধিকা পাল বলেন, রোমান্সে ডুবে যান কিনা সেটি তো ওনাকে জিজ্ঞেস করতে হবে।